কৃষি সমবায় সমিতিতে টাকা রেখে সর্বশান্ত এলাকার বেশ কিছু বাসিন্দা। সমবায়ের ম্যানেজার সহ পরিবারের বাকি সদস্যরা পলাতক। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হাবড়ার আনোয়ার বেরিয়া এলাকায়। জানা গিয়েছে, আনোয়ার বেরিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড নামে ওই সমবায় চালাচ্ছিল এলাকারই বাসিন্দা ফরিদা বিবি, তার স্বামী রবিউল হক, তাদের তিন ছেলে আলামিন মণ্ডল, রুহুল আমিন মণ্ডল এবং আনিসুর মণ্ডল। কেউ মেয়ের বিয়ের জন্য টাকা জমিয়েছিলেন, আবার কেউ বাড়ি করবেন বলে টাকা জমিয়েছিলেন, কেউ জমি কিনবেন বলে টাকা জমিয়েছিলেন, আবার কেউ বৃদ্ধ বয়সের ভরসা হিসাবে নিজেদের জমি বিক্রি করে টাকা জমাচ্ছিলেন ওই সমবায় কৃষি উন্নয়ন ব্যাংকে। সেভিংস অ্যাকাউন্টের পাশাপাশি ছিল ফিক্সড ডিপোজিটের ব্যবস্থা। লকডাউনের পরে হঠাৎ করেই বাড়িঘর মর্গেজ রেখে ব্যাংক বন্ধ করে টাকা পয়সা নিয়ে উধাও হয়ে যায় পরিবারের সদস্যরা। বছর তিন অপেক্ষা করার পর অবশেষে আর কিছু না পেয়ে সোমবার হাবড়া থানার দ্বারস্থ হয় বাসিন্দারা। থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
কত টাকা জমা দিয়েছিলেন?
আমি দিয়েছিলাম পাঁচ লাখ।
হ্যাঁ,
চার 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 লাখ।
চার লাখ।
হ্যাঁ, ওই যে রবির ব্যাংকে,
কার কাছে জমা দিয়েছিলেন?
রবিউল ইসলামের
কি ব্যাংক?
সময় কৃষি ব্যাংক।
কিসের জন্য জমা করছিলেন এখানে?
বলছি নাতির বিয়ে দেবো বলে তাই ওই টাকা কটা রাখছিলাম।
ও, নাতির বিয়ে হয়ে গেছে?
না, টাকার জন্যে অসুবিধা তো বিয়ে করে দিতে পারি না কেন,
টাকার জন্য দিতে পারছেন না।
অনেক টাকা লাগবে তো।
নাতির বয়স কত?
এই তো কুড়ি চলছে, কলেজে পড়ে।
ও, আর কিভাবে টাকা জমিয়েছিলেন?
ওই কাজ টাজ করে টোরে কাজ করি, ওই মানুষের বাড়ি কাজ করি, এটা সেটা শাক পাতার বেচি, অনেক কিছু করে কাজ করি।
কি কাজ করেন? এইসব করে টাকা জমিয়েছিলেন।
হ্যাঁ,
সেই টাকাগুলো নিয়ে চলে গেল কবে থেকে?
কবে থেকে আজকের তা হয়ে গেছে তিন চার বছর হয়েছে না, ওইরকম হবে পাঁচ বছর।
এতদিন বাদে থানায় এলেন কেন?
এই লকডাউন পরে। আরে থানায় আমি এসেছিলাম, আমি প্রচুর থানায় এসেছি, অবজেকশন করেছি, কিন্তু এই লোকে আর লোক পাইনি, আমি একাই এসেছিলাম।
এতদিন বাদে এলেন কেন? লিখিত অভিযোগ করেছিলেন?
হ্যাঁ করেছিলাম, কিন্তু হয়নি। তারপর আমি আর আসিনি, পরিষ্কার কথা বল।
কি নাম আপনার?
আমার আঙুরবালা দাস,
বাড়ি?
বাড়ি আনোয়ার এই আটুলিয়া।
করলেন আজকে
বিষয়টা হলো, আমরা ওই আনোয়ারবাড়ি সমবায় সমিতি ব্যাংক আছে, ওখানে আমরা কিছু টাকা রেখেছিলাম। টাকার পরিমাণ অনেক, ঠিক আছে, ধরুন দেড় কোটি তো, দেড় কোটি টাকা তো হবেই, মানে সব গ্রাহক মিলে।
কত পরিমাণ? হুম হুম।
আমার আছে এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো টাকার মতো আমরা তোলা নেওয়া জমা দেওয়া করতাম।
হুম। হুম।
ইনডাইরেক্টলি এই দু বছর হলো উনি বাড়ি থেকে পালিয়েছে।
হুম।
এখন দেখছি বাড়িটা অন্য মানে ইউকো ব্যাংক আর কি বাড়িটা সিল করে দিয়ে গেল।
হুম।
আমরা দেখলাম ইউকো ব্যাংকের সিল, ওনাদেরকে জিজ্ঞাসা করলাম দাদা কি ব্যাপার, বললো আমাদের কাছ থেকে এরকম লোন নিয়েছিল, আমরা বাড়িটা সিল করে দিয়েছি।
আচ্ছা,
আমরা বললাম তাহলে আমাদের, আমরা তো সব গ্রাহক, আমরা
কতজন গ্রাহক এরকম সর্বশান্ত হলেন?
একশো তো হবেই, একশো বেশি ছাড়া কম না।
আচ্ছা,
এখন
সবাই কেমন টাকা রেখেছিল?
কেউ চার লাখ, কেউ তেরো লাখ, কেউ পাঁচ লাখ, কেউ দু লাখ, কেউ এক লাখ, কয়েক
তার মানে কয়েক কোটি টাকা।
হ্যাঁ, কয়েক কোটি টাকা, কারো কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা।
কোটি টাকা, এক দেড় কোটি তো।
পুলিশে অভিযোগ করলেন?
এই মাত্র পুলিশ অভিযোগ করলাম, পুলিশ বললো আমরা দেখছি।
কি বললো পুলিশ? আচ্ছা, আপনারা কি এবার আশায় থাকলেন?
ওই জন্যই আমরা আশায় আছি যদি প্রশাসন আমাদের কিছু মানে এ করে আর কিছু।
এ সবাই কিভাবে টাকাটা জমিয়েছিল?
সবাই সব ওই খেটে খেটে সব, কেউ জমি বেচে রেখেছিল, কেউ মেয়ের বিয়ে দেবে বলে রেখেছিল, আস্তে আস্তে ডিপোজিট করেছে।
আচ্ছা, আপনি অভিযোগ করলেন?
হ্যাঁ, আমি অভিযোগ করলাম এদেরকে নিয়ে আর।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ইলিয়াস মন্ডল।
জমিয়েছিলেন এখানে?
তা আমার প্রায় পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা।
আচ্ছা, কেন এই ব্যাংকেই কেন জমালেন?
ওটা বাড়ির কাছাকাছি তো, এবারে আর ব্যাংকগুলো অনেক দূরে, আর এটা কাছের গোড়ায় সবসময় যাওয়া আসার জন্যে আমি এখানেই ওর জন্যে করেছি কাছের ধারে বলে। আর যেহেতু সবসময় আমাদের বাড়ি যেখানে করো, করলে সুবিধা হবে, বেশি একটু টাকা বেশি দেওয়া হবে, এই সব বলেছে। বাড়ির ধারে গিয়ে গিয়ে একবার ছাড়া পাঁচবার যেত।
এর মানুষের সঙ্গে মিষ্টি ব্যবহার করতেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো ব্যবহার করতো। এই করে করে আমরা এবারে আমার ছিল পোস্ট অফিসে, আমি তুলে এনে এনে ওখানে রেখেছি।
কত লোক এরকম জমা দিয়েছে টাকা?
তাও ওরা মনে হয় সত্তর আশি জন লোক হবে, অনেক লোক, অনেক লোক, শুধু আমার একা না, অনেক লোকের টাকা এরকম করেছে।
তা কত টাকা হবে? কত কত জমা করেছে?
আমি তাও অনেক মানুষের দেখা গেল কত মানুষের পাঁচ লাখ, কারুর সাত লাখও আছে, আবার কারুর দু লাখও আছে, এইভাবে এরকম করেছে। এবার আমার আমার ধরো ওই পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা আমি জমিয়েছি।
আপনার কত টাকা? কিভাবে জমিয়েছিলেন এটা?
মানে আমার ছেলে অটো চালায়, সেই আমার ছেলে অটো চালায়, আমি থাকতাম ভাড়া বাড়ি, আমার স্বামী নেই, ওই ছেলে নিয়ে ভাড়া বাড়ি থাকতাম।
হ্যাঁ,
তা আমি একটু জমি কিনবো বলে আমার ওই ছেলে এনে আমার কাছে দিত, আর আমি গিয়ে গিয়ে ওখানে রেখে আসতাম। মাসের মাসের বই করেছিলাম, সেই সব টাকা তুলে তুলে আমার ওই ছেলের আবার এমআরআই করে দিয়েছিলাম। এইভাবে আমার জমানো। আমার স্বামী নেই, ওই ছেলে এনে দিয়েছে, আর আমি গিয়ে ওই রেখে রেখে জমিয়েছি।
এখন তো জমিও কিনতে পারছেন।
না, আমি এখনো সেইভাবে আমি কিছু করতে পারছি না।
তাহলে কাকে কাকে দিয়েছিলেন এই টাকাগুলো?
আমার ওই না দেওয়া এস থেকে আমি কিছু,
কে নিয়ে গেল, পালিয়ে গেল কে?
ওই যে ওর না রবি ও ও, ওর নাম র- র- রবিউল ইসলাম, রবিউল ইসলাম। আর আহ, ওর ছেলে ছেলেও ছিল, ওর ছেলের নামটা কি জানো?
ওরাই কি এই ব্যাংকটা চালাতো?
হ্যাঁ, ওরাই ব্যাংকটা চালায়। এবার ওর সঙ্গে বাপ বেটা চালাতে, এবার ওর সঙ্গে কেউ যোগ ছিল কি এটা আমরা বলতে পারবো না।
আপনারা কি চান?
হ্যাঁ, আমরা চাই আমাদের যে টাকাগুলো নিয়েছে সেই টাকাগুলো আমাদের ফেরত দিক, আর ওর ধরে আনা হোক। ও যে দেশ ছেড়ে ও উম, ব্যাংকের কাছে মর্গেজ রেখে ঘর চলে গেছে অন্য জায়গায়, কিন্তু আমাদের টাকাগুলো আমাদের ফেরত দিক। আর তা ও চলে গেছে না পাঁচ বছর না, ও চলে গেছে বছর তিনিক তিনিক হবে, বছর তিনিক তিনিক হবে চলে গেছে।
কতদিন ধরে ও বেপাত্তা? আচ্ছা, আর তারপরে আর দেখা হয়নি?
তারপরে না, তারপরে আর কোনো দেখাশোনা।
আপনারা এত দেরিতে এলেন কেন?
আমরা ওই অনেকে বলতো থানায় চলো, আবার বলি কি থানায় গিয়ে কিছু হবে, এইসব ভাবনা চিন্তা করে সবাই তো আসেনি, ওর জন্যে আসা হয়নি। এবারে এখন সবাই বলছে একসঙ্গে সবাই চলো, একটা ব্যবস্থা হবে, গ্রামের মেম্বাররা বললো, তাই আবার চলে আসলাম।
কি নাম আপনার?
বললে আমার নাম মঞ্জুরা বিবি, আনোয়ার বেড়িয়া।
বাড়ি?